আমি নবীকে মানা হবে। ওরে নবীর উম্মতের দল, সময় খুব অল্প, কিছু কথা বলবো আপনাদেরকে জানানোর জন্য। বলার মতো ক্ষমতা আমার নাই, তবে কিছু কথা আপনাদেরকে না জানাইলেই নয়। মায়ার নবী বলেন, উমর, আমি নবীকে তুমি তোমার জন্মদাতা পিতামাতার চাইতে আমি নবীকে বেশি মহাব্বত করো, এরপরেও তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই। হযরতে উমর নিজের গৃহের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে আসিয়া হযরতে উমর নবীকে জানাইয়া দেয়, ও পয়গম্বর, আমি নবীকে, আপনি নবীকে আমি উমর আমার জীবন দিয়া বেশি মহাব্বত করি। আল্লাহর নবী উমরকে ডেকে বলে, রে উমর, এই মাত্র তুমি প্রকৃত মুমিন হয়ে পেরেছ। ওরে নবীর উম্মতের দল, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, যেই উমর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, নবী এও বলেছেন আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো ওই নবী হয়ে যাইত তুমি উমর। ওই উমর যদি নবীকে ভালোবাসা একটু কম থাকার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দুনিয়ার জমিনের ভিতরে মুসলমান না বলতে পারে, প্রকৃত মুমিন না বলতে পারে, তাহলে তুমি আমি নবীকে কতটুকু মহাব্বত করো? আল্লাহর নবীকে আল্লাহকে ভালোবাসে কারা? বলে নবীকে ভালোবাসে যারা, ঠিক নেই? আল্লাহর কোরআন অনুযায়ী তো এটাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহকে ভালোবাসে কারা? বলে নবীকে ভালোবাসে যারা। নবীকে ভালোবাসে কারা? বলে নবীর সুন্নতকে ভালোবাসে যারা। নবীর সুন্নত না মানিয়া মাথার ভিতরে নবীর সুন্নত নাই, মুখের ভিতরে নবীর সুন্নত নাই, হাতের ভিতরে নবীর সুন্নত, নখগুলো সুন্নত তরিকায় নাই। আর তুমি বারবার বারবার দাবি করবা মুসলমান, খোদার কসম তুমি মুসলমান হতে পারো না। তুমি মুসলমান নামে দুনিয়ার জমিনে আল্লাহর নবীর বড় ধোঁকাবাজ। আল্লাহর নবী জানাইয়া দেয়, রে উম্মত, আমি নবীকে ভালোবাসো, নবীর আদর্শ মানো, কারণ নবীর আদর্শ মেনে মেনে যদি তোমার জিন্দিগিটা চালাইতে পারো, নবীর আদর্শে যদি তোমার জীবন জিন্দিগি চালাইতে পারো, মায়ার নবী ঘোষণা করেন, রে উম্মা, আমি নবীর সুন্নতের রঙে যদি কোনো বান্দা রঙিন হতে পারে, আমি নবী কথা দিলাম কানা মাই ফিল জান্নাহ, আমি নবী তাদেরকে সারা জান্নাতে ঢুকবো না। আল্লাহর নবী সমস্ত নবীদের চারটা সুন্নত, কয়টা? জোরে বলেন কয়টা সুন্নত? সকল নবীদের চারটা সুন্নত। এক নাম্বার হলো সুগন্ধি। কি সুগন্ধি? এই সুগন্ধি এত সুন্দর সুগন্ধি, মায়ার নবী বলেন এই সুগন্ধিকে আমি নবী বেশি ভালোবাসি। কেন? কেন বলে সুগন্ধির কারণেই নবীর এত দাম। কেন বলে? হাদিসের ভিতরে আসছে, মায়ার নবী যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তার ভিতরে 70 দিন যাবৎ পর্যন্ত ওই রাস্তার ভিতরে মেশকের ঘ্রাণ বের হতো।
আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার জমিনে মায়ার নবী যখন ঘেমে যাইত, নবীর ঘামগুলো আমরা বোতলের ভিতরে প্যাকেট করে রাখতাম। মায়ার নবীর ওই ঘাম মুবারক আমরা যখন বড় বড় অনুষ্ঠানের ভিতরে যাইতাম, আমরা সেটাকে আতর রূপে নবীর ঘাম আমরা ব্যবহার করতাম। শুধু তাই নয়, মায়ার নবী বলেন, সুগন্ধি আমি নবীর কাছে প্রিয়। সকল নবীদের চারটা সুন্নত, এক নম্বর হলো সুগন্ধি, দুই নম্বর হায়া, লজ্জা। যার লজ্জা নাই সমাজের ভিতরে তার কোনো মূল্য নাই। কথা কোন ঠিক না ব্যাঠিক? সমাজের ভিতরে তোমার যদি হায়া না থাকে, লজ্জা না থাকে, মানুষের সামনে যা মনে চায় তাই করো, যেটা মনে চাই তুমি সেটাই করে বেড়াও। কেন কেন বলে তোমার হায়া নাই, তোমার লজ্জা নাই, এই জন্য যা মনে চায়। বৃদ্ধ বাবাদের সামনে সিগারেট ধরে টান দাও, টিভির সামনে তুমি দাড়িগুলো নবীর সুন্নত লইয়া সিনেমার দিকে তাকায়া থাকো। খোদার কসম করে জানাইয়া গেলাম রে চরগোবিন্দ চর শিরতার মুসলমান, আল্লাহর নবীর সুন্নত এইগুলোকে এত সম্মান পর্যন্ত তুমি করতে পারলা না। এক নম্বর নবীদের সুন্নত, এক নম্বর সুগন্ধি, দুই নম্বর হায়া, তিন।
ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।